সালারের কাগ্রামে জগদ্ধাত্রী পুজো মানেই যেন গ্রামের হৃদস্পন্দন। বছরের এই দুদিন গ্রাম জুড়ে উৎসবের ঢাক, শঙ্খধ্বনি আর ভক্তির আবহ। দুর্গাপুজোর জাঁকজমকও ছাপিয়ে যায় এখানে জগদ্ধাত্রী উৎসবের আনন্দ।
আর সারা বছর এই দিনটার অপেক্ষায় থাকি যে কখন জগদ্ধাত্রী পুজোটা আসবে। আর প্রথম কথা, আমি এই গ্রামেরই মেয়ে, আবার এখানকারই বউ, তাহলে আর মজাটা তো আরও বেশি হবে। যত দিন যাচ্ছে আরও বাড়ছে। আমরা যখন ছোট ছিলাম তখন এত ছিল না, যত দিন যাচ্ছে ওর বেড়েই যাচ্ছে।
জানা গিয়েছে, পঞ্জিকা মেনে একদিনেই সপ্তমী, অষ্টমী ও নবমী পূজা হয়, পরদিন দশমী। এমন অনন্য রীতি ধরে রেখেই প্রজন্মের পর প্রজন্ম পালন করে আসছে গ্রামবাসীরা।
প্রথমে আমাদের পুজো আরম্ভ হয়, তারপরে সাতনা আর রায়চৌধুরীদের বাড়িতে। তখন এই তিনটে পুজোর এই তিনটে পুজোর ভেতরে রেষারেষি হতো, কে কত ভালো করবে, কাদের প্রসেশন বিরাট হবে, লম্বা হবে, ডেকোরেটিভ হবে। হ্যাঁ, একবারে পুরো আচার বিধান এবং নিষ্ঠার সঙ্গে হয়। এই নিষ্ঠাটা আছে বলেই পুজোটা এরকমভাবে চালিয়ে যাওয়া যাচ্ছে।
আলোকসজ্জার বাহার, নানা রঙে সাজানো গ্রাম, উচ্ছ্বাসে ভাসছে ছোট বড় সকলেই। শোনা গিয়েছে, দুই শতাধিক বছরেরও বেশি পুরনো এই পুজোগুলি প্রতিটি রীতিতে এখনো জীবন্ত ঐতিহ্যের স্পর্শ। মহাশয় বাড়ি, পালবাড়ি সহ একাধিক ঐতিহ্যবাহী পরিবার ও সর্বজনীনভাবে পুজো অনুষ্ঠিত হয়। শাক্ত ও বৈষ্ণব দুই মতেই এখানে দেবীর আরাধনা চলে। সালারের বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার মানুষ ছুটে আসেন এই পুজোয় অংশ নিতে।
দুর্গোৎসব যেটা আমরা কলকাতায় অন্য অন্য শহরে দেখি, আমাদের এখানে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর উৎসব। এই জগদ্ধাত্রী পুজোতে আমাদের ফ্যামিলি শুধু নয়, আমাদের গ্রামে, আমাদের আশেপাশে গ্রামেরও সবাই তৎপর হয় সব দিক থেকে, ব্যবসা বাণিজ্য, বিক্রি, লোকের সমাগম, সব দিক দিয়ে একটা অন্যরকম পরিস্থিতি হয়।
মেলায় তাঁবু বসে দুই দিন ধরে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যন্ত্রসঙ্গীত থেকে শুরু করে লোকগান, সবই যেন পুজোর বিশেষ স্বাদ। এই দুই দিনে কাগ্রাম যেন আলোয় মোড়া আনন্দের এক নিজস্ব পৃথিবী, যেখানে ইতিহাস কথা বলে আর ভক্তির স্রোত ছুঁয়ে যায় প্রতিটি মানুষকে।
আমাদের এটা বাড়ির পুজো, এবার এখানে সবাই মিলে আনন্দ করে পুজোটা হয়। নিয়ম নিষ্ঠা মেনে জোগাড় করে ঘট আনা থেকে শুরু করে কুমারী পুজো, মৎস্য, প্রতিটা জিনিসের ওপরে আমরা নিয়ম নীতি মেনে পুজোটা করা হয়। আর এখানে শ্বশুরবাড়িতে সকলে এসে আনন্দ করেন এবং ভাইয়েরা থাকে, সকল মিলেই এটা আনন্দ উৎসব পালিত হয়।
জগদ্ধাত্রী পুজো উপলক্ষে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকেই লক্ষ্য রেখে কড়া নিরাপত্তা রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে। সালার থেকে সাবির উদ্দিনের সঙ্গে জয়ন্ত দাস, Bangla Darshan.